Welcome to DANO Kitchen and Safwan's Kitchen presents Winter Special Recipe Series. চলেন আজকে ট্রেডিশনাল পুলি পিঠাকে একটা মডার্ন টাচ দেই। প্রথমে এক কাপ ফ্রেশ ব্লুবেরি, এক cup Dessert Expert DANO Delight full cream milk powder ও 1 টেবিল চামচ ঘি মিক্স আপ করে পুলির ভেতরের পুরটা রেডি করে নেই। এবার 2 কাপ আতপ চালের গুঁড়ার সাথে সামান্য লবণ মিশিয়ে সেটাকে 1 কাপের একটু কম পানিতে সামান্য ব্লুবেরি এসেন্স মিশিয়ে সবকিছু একসাথে অ্যাসেম্বল করে গরম থাকতে থাকতে 5 মিনিটের জন্য ঢেকে দিই। এতে করে চালের গুঁড়াটা সেদ্ধ হয়ে যাবে। এবার নাইস অ্যান্ড সফট একটা ডো বানিয়ে রাউন্ড শেপড পুলি বানিয়ে ভেতরে ব্লুবেরির যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে সাইডগুলোকে স্পাইরাল শেপ করে সিল করে দিচ্ছে। এবার 2 কাপ পানিতে 1 কাপ জ্যাগরি দিয়ে সেটা মেল্ট ডাউন করে তাতে বানিয়ে নেওয়া পুলিগুলো সেদ্ধ করে নিচ্ছি। এবার নিচ্ছি 300 গ্রামের মতো DANO Delight full cream milk powder. ভালো করে মিক্স আপ করে চুলার জালটা বন্ধ করে গুড়ের মিক্সচারটা সামান্য ঠান্ডা হলেই তারপর দুধটা মিশিয়ে দেবেন। একদম গরম অবস্থাতেই কিন্তু দুধ মিশিয়ে জাল করবেন না, না হলে দুধটা ফেটে যেতে পারে। এবার 10 মিনিট সিমার করে সার্ভ করুন ব্লুবেরি দুধ পুলি, the traditional pitha in a fusion way.